ওরে খাবার রে খাবার, এত মজাদার খাবার আমি আমার জীবনেও খাইনি। এত আরামের খাবার, এত মজার গরুর মাংস। দেখুন না গরুর মাংসগুলা কিভাবে আমার দিকে তাকিয়ে আছে। আর আজকে আপনাদেরকে আমি দেখাবো আজকে আমরা কি খেলাম, গরুর মাংসটা কোথায় পেলাম, এত মজাদার খাবার খেতে কোথায় আসতে হবে দেখুন। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আজকে আমরা বের হয়ে গেলাম মজাদার মজাদার গরুর মাংস খাওয়ার জন্য। বৃষ্টিতে ভিজে বাইক নিয়ে দুইটা হেলমেট নিয়ে আমরা বের হয়ে গেলাম। যাওয়ার পথে কি কি হলো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তারপর আমরা দুইজন হেলমেট দুইটা পরে পম পম করে বেরিয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন রাস্তা কতটা মজা করলাম। এই মজার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করলে নাই হয়। কিছু তো মজা করতেই পারি রাস্তার মধ্যে। তার মধ্যে আবার বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা ভিজে বাইক রাইড করতেছি। বৃষ্টির মধ্যে বাইক রাইড করার যে আনন্দ সেটা তো আমরা জানি। তার মধ্যে আবার রাস্তার মধ্যে কাদা, দেখতেই পাচ্ছেন কত কাদা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আমরা খাবো গরুর মাংস আজকে খাবো, সেটা হলো আমাদের নিয়ত। রাস্তায় কাদা, ভাঙা রাস্তা দেখতে পারবেন। মাঝ সামনে আরো দেখবেন যে অনেক ভাঙা রাস্তা, তারপরও আমরা গেছি, কারণ কি আজকে আমরা খাবো মানে খাবো। অনেকটা পথ যাওয়ার পর দেখি আরো ভাঙা রাস্তা, দেখতেই পাচ্ছেন টিআরএক্সটা আসতে পারতেছে না, ওইখানে অটো আটকে গেছে। তারপর ভাঙা রাস্তা পার হয়ে আমরা চলে আসলাম মজাদার সুন্দর একটা রাস্তায়। দেখতেই পাচ্ছেন আকাশটা দেখালাম, মেঘলা আকাশ, বৃষ্টি পড়তেছে। তারপর আমরা বৃষ্টিতে বাইক রাইড করতেছি, সেই একটা সেই রকম একটা ফিল নিতেছি বাইকের মধ্যে। তারপর আমরা চলে আসলাম লালমাই রাউন্ডঅ্যাবাউটের সামনে। লালমাই রাউন্ডঅ্যাবাউটের সামনে আসার পর আমরা খুঁজতেছি ডানে যাব না বামে যাব। ওয়াহাব মিয়া সেই ঐতিহাসিক, সে ঐতিহ্যবাহী গরুর মাংসের জন্য বিখ্যাত সেই রেস্টুরেন্টটা কোথায়। তারপর আমরা যাচ্ছি, তারপর অটো মামাকে জিজ্ঞাসা করলাম, সেও চিনে নাই। সে বলতেছে একটু সামনে যেতে, সবাই বলতেছে একটু সামনে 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 যাওয়ার পর আমরা মনে হয় পিছনে ফেলে আসছি, না আমরা আরো যাচ্ছি, আমরাও যাচ্ছি। তারপর হঠাৎ মনে পড়লো, হারি আমরা তো ওয়াহাব মিয়ার হোটেল মনে হয় পিছনে ফেলে আসছি। তারপর আর কি, আমরা আবার বাইক থামিয়ে আবার পিছনে ঘুরিয়ে নিলাম বাইকটা, আমরা পিছনে ফেলে চলে আসছি। তারপর আমার সাথের জন ক্ষুধার তাড়না আর সহ্য করতে না পেরে দিল এক টান, একদম বরাবর এমন টান দিল, বলতেছে ওয়াহাব মিয়ার হোটেলটা কই রে কই রে, তাড়াতাড়ি আয়, অনেক ক্ষুধা লাগছে। তারপর চলে আসলাম সেই যে আপনারা দেখতেই পাচ্ছেন ওয়াহাব মিয়ার সেই বিখ্যাত গরুর মাংসের জন্য বিখ্যাত সেই রেস্টুরেন্টের সামনে চলে আসলাম। তারপর রেস্টুরেন্টে আসার পর আমাদের তো আর সহ্য হচ্ছে না, তারপর আমরা দ্রুত গতিতে এসে ভিতরে ঢুকে গেলাম। ভিতরে যাওয়ার পর পর দেখতেছি মামা কত সুন্দর গরুর মাংস প্লেটে নিচ্ছে আমাদের জন্য। সে বলতেছে মামা কয় প্লেট খাবে, কয় প্লেট? আমরা বলতেছি দিতে থাকো মামা, কয় প্লেট দিতে পারো, দেখি আজকে কয় কেজি গরুর মাংস খেতে পারি। তারপর আমরা কি নিতে আসি নিতে আসি, আমরা চার প্লেট গরুর মাংস নিয়ে নিলাম নিতে নিতে। দেখতেছেন মামা কত সুন্দর গরুর মাংসটার দিকে তাকান না, কত সুন্দর গরুর মাংসটা। তারপর মামা নিয়ে আসলো টেবিলে চার প্লেট গরুর মাংস। তারপর চার প্লেট গরুর মাংস দেখার পর তো আর জিভে জল চলে আসছে, আর সামলাতে পারতেছি না। দেখুন আমার সাথের জন্য একসাথে চার প্লেট এনেছে, বলতেছে মামা সব আমাকে দেন, আমি একাই আজকে সব খেয়ে ফেলবো। সে একা খাওয়ার জন্য চার প্লেট মাংস একসাথে বিছিয়ে নিল, বলতেছে আমাকে কিছু ছবি তুলে দাও। আর মাংসগুলার যে টেস্ট, যে ঘ্রাণ, আর সহ্য করতে পারতে। তার সাথে আবার দেখতেছেন কত সুন্দর একটা সালাদ, সেই সালাদটা দেখতেই তারপর আমি টেস্ট করলাম, সালাদ নিলাম, এক টুকরা মাংস নিলাম। মাংস নিয়ে খাওয়ার পর তো মাশাআল্লাহ, আমি তো টেস্ট থেকে অবাক।
যে এত সুন্দর গরুর মাংস, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তারপর আমার সাথের জনকে জিজ্ঞাসা করলাম খাবারটা কেমন, তারপর সে বলল যে খাবারটা বেস্ট অফ বেস্ট, এত মজাদার খাবার যা বলার মতো না। সো আপনারা যারা যারা ওয়াহাব মিয়ার গরুর মাংস ট্রাই করতে চাবেন বা ওয়াহাব মিয়ার গরুর মাংস ট্রাই করতে চাচ্ছেন, তারা চলে আসতে পারেন কুমিল্লার বিখ্যাত লালমাই। লালমাই সেখানে গেলে আপনারা সেই গরুর মাংসটা টেস্ট করতে পারবেন। আমাদের কাছে খুব দারুণ লাগছে, বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা টেস্ট করার পর আপনারাও বলবেন। ধন্যবাদ।